শুভেচ্ছা সকলকে। আজ নতুন একটি বিষয় নিয়ে আবার হাজির হয়েছি আলোচনা ও বিশ্লেষণ করার জন্য। আজকের বিষয়টি হচ্ছে ছোট গল্প। আজকে একটি ছোট গল্প নিয়ে আলোচনা ও বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলা সাহিত্যের জগতে বাংলা বিখ্যাত কথা সাহিত্যিক এবং উজ্জ্বল নক্ষত্র বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক, উপন্যাসিক, একাধারে ছোট গল্পকার তিনি হচ্ছেন সৈয়দ ওয়ালীউল্লাহ। আমাদের সকলের প্রিয় একজন লেখক, ছোট গল্পকার এবং উপন্যাসিক সৈয়দ ওয়ালীউল্লাহ। সৈয়দ ওয়ালীউল্লাহ রচিত বিখ্যাত একটি ছোট গল্প রয়েছে তার পাগড়ি। এই পাগড়ি গল্প নিয়ে আজকের রিভিউ এবং আলোচনা। সর্বপ্রথমে আমি গল্পের কাহিনী সংক্ষিপ্তভাবে বলে নেব এবং চরিত্রগুলো বলে নেব। পাগড়ি এই ছোট গল্পটির চরিত্র প্রধান ও কেন্দ্রীয় চরিত্র যাকে নিয়ে এই গল্পটি আবর্তিত হয়েছে এবং গল্পটি এগিয়ে গিয়েছে সেটি হচ্ছে খান বাহাদুর মোতালেব সাহেব। খান বাহাদুর মোতালেব সাহেব একজন পৌর ব্যক্তি, একজন বয়স্ক মধ্যবয়সী একজন মানুষ। তার চুল পেকে গিয়েছে, তার চোখের নিচে মাংসের থল বা তার চোখের নিচে যে বেশি মাংস জমে গিয়েছে, বা তার যে শারীরিক গঠনের বর্ণনা বা তার যে অবস্থার বর্ণনাটা প্রথমে ছোট গল্পের শুরুতেই কিন্তু লেখক চমৎকারভাবে উপস্থাপন করেছেন এবং তিনি নিজের বয়স নিয়ে ভাবছেন। প্রথমেই গল্পটা শুরু হয় এভাবে: রাস্তার ধারে ধুলো ভারাচ্ছন্ন বৈঠকখানায় বসে খান বাহাদুর মোতালেব সাহেব ভাবেন। বড় গোছের চোখ দুটো তার মধ্যে ভারী দেখায়, অনেকটা মার্বেলের মতো। তাও ড্রেনের কোণে হারিয়ে যাওয়া নিশ্চয় মার্বেল। তিনি তার বয়সের কথা ভাবেন। তার সমগ্র মাথায় আজ পক্ককেশ, কিন্তু তার জন্য বয়সকে দোষ দেওয়া যায় না। তাহলে ছোট গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে লেখক সৈয়দ ওয়ালীউল্লাহ অত্যন্ত চমৎকারভাবে এখানে যে প্রধান চরিত্র, কেন্দ্রীয় চরিত্র রয়েছে মোতালেব সাহেব, এই মোতালেব সাহেবের যে শারীরিক অবয়বের বর্ণনা বা তার যে একটি শারীরিক গঠনের যে বর্ণনা, চুল, চোখ, মুখের যে বর্ণনা খুব সুন্দরভাবে সেটি বোঝানোর চেষ্টা করেছেন এবং তিনি পাঠকদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন যে খান বাহাদুর মোতালেব সাহেব অত্যন্ত বয়স্ক এবং মধ্যবয়সী একজন মানুষ। তিনি একজন যথেষ্ট বয়স হয়েছে তার, যেহেতু চুল পেকে গিয়েছে, এখানে এই বিষয়টির মধ্য দিয়ে তার কিন্তু বয়সকে নির্দেশ করছে বা চিহ্নিত করছে। তো খান বাহাদুর সাহেব বয়স্ক মানুষ, তিনি তার স্ত্রী হচ্ছে মস্তিষ্ক বিকৃতি মানুষ, মানসিক রোগে আক্রান্ত তার স্ত্রী, প্রথম স্ত্রী। তো খান বাহাদুর সাহেব বহু মানে তার স্ত্রী অসুস্থ হওয়ার পর থেকে সে নিঃসঙ্গতা এবং অতৃপ্ত বোধে সে কিন্তু বেদনায় জর্জরিত, সে নিঃসঙ্গতায় ভোগে। তার কোনো মানুষ নেই, তাকে সঙ্গ দেওয়ার কোনো মানুষ নেই, তার সাথে দুটো মন খুলে কথা বলবে, তার সেবা যত্ন করবে বা তাকে দেখাশোনা করবে তেমন মানুষ নেই। তার স্ত্রী হচ্ছে পঙ্গু বা মস্তিষ্ক বিকৃতির রোগে আক্রান্ত।
তার স্ত্রী খান বাহাদুর সাহেবের যখন পঞ্চম সন্তান হলো, পঞ্চম সন্তান হওয়ার পরেই তার স্ত্রী মস্তিষ্ক বিকৃত রোগে কিন্তু আক্রান্ত হয়ে শয্যাশায়ী এবং সে গুরুতর অসুস্থ, মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। তাহলে তার স্ত্রী পঙ্গু। খান বাহাদুর মোতালেব সাহেব তিনি জীবনের মধ্য বয়সে এসে, মধ্য গগনে, জীবনের একটি মধ্যভাগে এসে এখন উপনীত হয়েছেন। তার যথেষ্ট বয়স হয়েছে এবং তার বয়স হওয়ার সাথে সাথে তার কিন্তু নিঃসঙ্গতাও বাড়ছে। এবং মানুষ যতই বয়স বাড়ে, মানুষ যখন একটি সময় বয়স্ক হয় তখন তার একদম শিশুদের মতো কিন্তু তার চিন্তা চেতনা, তার ভাব কিন্তু সব ভাবমূর্তি কিন্তু সব কিন্তু শিশুদের মতো কিন্তু অনেকটুকু হয়ে যায়। কথাতেই আছে যে শিশু এবং বয়স্ক মানুষ ঠিক একই সমতুল্য। তাহলে বয়স্ক মানুষরা কিন্তু একটু কথা বলতে, গল্প করতে পছন্দ করে। তাদের সাথে সবসময় একটু মানে কেউ সঙ্গ দিবে, এটাই কিন্তু একজন বয়স্ক বা পৌর ব্যক্তি এরা চায়। তাদের এটাই কিন্তু একটি শারীরিকগত বা স্বভাবগত বৈশিষ্ট্য হয়ে থাকে প্রকৃতিগতভাবেই। বয়স্ক মানুষ একটু সঙ্গপ্রিয় হয়ে থাকে, একটু আলাপপ্রিয়, আড্ডাপ্রিয় মানুষ বা গল্পপ্রিয় মানুষ হয়ে থাকে। এটাই কিন্তু তাদের বয়সের একটি বৈশিষ্ট্য বা একটি চিরাচরিত একটি নিয়ম প্রকৃতিগতভাবে। তো পাগড়ি গল্পে ঠিক খান বাহাদুর সাহেব ঠিক এরকমই বয়স্ক মানুষ, তার নিঃসঙ্গতায় তিনি ভুগছেন অনেক দিন থেকেই। তার স্ত্রী অসুস্থ, তিনি মানসিকভাবে জর্জরিত, বেদনায় দুঃখে কষ্ট। যার ঘরে স্ত্রী অসুস্থ থাকে বা পঙ্গু বিকলাঙ্গ থাকে, তাহলে ওই মানুষটা, ওই স্বামীটার বা তার সে মানুষের, ওই মানুষটার মনের ভিতরে কি ধরনের জ্বালা যন্ত্রণা বা একটি মানসিক চাপ বা বেদনা, চাপা কষ্ট যে লুকিয়ে থাকে, এটির কথা কিন্তু কেউই জানে না, বুঝারও চেষ্টা করে না। ঠিক সৈয়দ ওয়ালিউল্লাহ বাস্তববাদী একজন লেখক ছিলেন। তিনি বাংলাদেশে, তার বাবা ছিলেন একজন ম্যাজিস্ট্রেট, তাই সৈয়দ ওয়ালিউল্লাহ তিনি সারা বাংলাদেশ ঘুরেছেন এবং বাবার পিতার কর্মসূত্রে তিনি বাংলাদেশ ঘুরেছেন, বাংলাদেশের গ্রামগঞ্জ, মানুষকে দেখেছেন, জনপদকে দেখেছেন। তাই তিনি বাস্তবতা ও সমাজ ও পরিবেশকে তিনি অত্যন্ত চমৎকারভাবে, যা সত্য তিনি তাই কিন্তু তার সাহিত্য ভাণ্ডারে তিনি লিখে গিয়েছেন। এবং মানুষ, মানুষের জীবন সংগ্রাম, মানুষের বৈশিষ্ট্য, চরিত্র এবং বিভিন্ন সমাজ ব্যবস্থা, যে গ্রামের সমাজ ব্যবস্থা এবং তৎকালীন সময় বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা ছিল তা তিনি নিজের চোখে অবলোকন করেছেন বলেই তিনি তার সাহিত্যে কিন্তু বাস্তবতা কিন্তু আনতে পেরেছেন। সৈয়দ ওয়ালিউল্লাহ এর জন্যই তিনি অমর এবং বাংলা সাহিত্যে তিনি কিন্তু তার আসন অধিষ্ঠিত করে গিয়েছেন খুবই শক্তপোক্তভাবেই। পাগড়ি গল্পে খান বাহাদুর সাহেব তিনি দ্বিতীয় বিয়ে করার জন্য মত পোষণ করলেন। তার মনে ইচ্ছা হলো যে তার ইচ্ছা হয়েছে যে সে দ্বিতীয় বিবাহ করবে, ছেলে মেয়েদের জন্য সে নতুন মা আনবে। তো খান বাহাদুর মোতালেব সাহেব তার দ্বিতীয় বিবাহ যখন করবেন, এই যখন মনে মনে তিনি সিদ্ধান্ত নিলেন পাকাপোক্তভাবে, তখন তিনি তার ছেলে মেয়েদের সঙ্গে বৈঠক করলেন বা তার মনের কথাটা, অভিপ্রায়টা তিনি প্রকাশ করলেন বা ছেলে মেয়েদের কাছে তার মনের ইচ্ছাটা খুলে বললেন যে তিনি তাদের জন্য নতুন মা আনতে চান এবং তার নিঃসঙ্গতায় ভুগছেন সে, তার অনেক কষ্ট হচ্ছে জীবনে চলার পথে, তার অবচেতন মনের যে একটি মনের বাসনা, অতৃপ্ত কামনা বাসনা ইত্যাদির জন্য সে তার এই জীবনের মধ্যবয়সে এসেও সে দ্বিতীয় বিবাহ করা বা পুনর্বিবাহ করার যে ইচ্ছাটা তার ছেলে মেয়েদের সাথে সে তার সন্তানদের সাথে কি করে খান বাহাদুর সাহেব সেটি ইচ্ছা পোষণ করে বা মতামত বা পরামর্শ করে। করার ফলে আকস্মিকভাবেই যে পিতার এই বয়সে বা বৃদ্ধ বয়সে বা বয়স্ক পিতার এই ধরনের একদম আকস্মিক ইচ্ছা, হঠাৎ করে এই ধরনের একটি মনের ইচ্ছা বা আবদার শুনে ছেলেমেয়েরা হতভম্ব বা আকস্মিকভাবে তারা অবাক এবং তারা বেদনায় জর্জরিত হয়েছে এবং মনে বৃদ্ধ পিতার প্রতি তাদের দেখা গিয়েছে গল্পে যে বৃদ্ধ পিতার প্রতি তাদের ক্ষোভ এবং ঘৃণা মন থেকে কিন্তু একটি কাজ করছে। কিন্তু এদিকে পিতার যে কষ্টটা, এদিকে খান বাহাদুর সাহেব তো সে নিঃসঙ্গতায় ভুগছে, তার তো কোনো মানুষ নেই দেখাশোনা করার বা তার সাথে কথা বলার, গল্প করার কোনো মানুষ নেই। তাকে যে একটু সময় দেবে, তাকে যে একটু দেখাশোনা করবে, তার সেবা যত্ন করবে বিপদে আপদে বা তার অসুস্থতার সময়, এমন কোনো মানুষ কিন্তু তার পাশে নেই। কারণ তার যে সহধর্মিণী বা তার জীবনের যে সাথী রয়েছে সেই তো পঙ্গু, সেই তো অসুস্থ। তা অসুস্থ মানুষের সাথে কিন্তু একজন সুস্থ মানুষ থাকলে এমনিতেই কিন্তু অসুস্থ বোধ করে বা তারও কিন্তু খারাপ লাগে, সেও কিন্তু একটা সময় কিন্তু অসুস্থ বোধ করে। ঠিক তেমনই কিন্তু একটি আমরা দেখতে পাচ্ছি যে খান বাহাদুর সাহেবের মনেও কিন্তু এই ধরনের একটি প্রভাব পড়েছে যে তার স্ত্রী অসুস্থ, মস্তিষ্ক বিকৃতি একজন রোগী, তো তার স্ত্রীর কষ্টে সেও কিন্তু মানে অনেক জর্জরিত, বেদনায় দুঃখে কষ্টে জর্জরিত। তাই খান বাহাদুর সাহেব তার জীবনকে উপভোগ করতে চেয়েছেন, তার নিজের জীবনকে আবার নতুন করে শুরু করার একটা প্রয়াস, শুরু করার একটা সংগ্রাম বা নিজের জীবনটাকে মুক্ত পাখির মতো বাঁচতে চেয়েছেন, সুন্দর করে বাঁচার একটা চেষ্টা, একটা ইচ্ছা প্রকাশ করেছেন। প্রত্যেক মানুষই চায় সুন্দরভাবে বাঁচতে, জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে, কারণ জীবনটা একটাই। এই এক জীবনে সুন্দর করে বাঁচার, সুন্দর করে বেঁচে থাকার, মুক্ত পাখির মতো স্বাধীনভাবে বেঁচে থাকার, চলাফেরা করার কার না ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে। ঠিক তেমনি এই পাগড়ি ছোট গল্পের খান বাহাদুর মোতালেব সাহেবেরও ঠিক এমনই ইচ্ছা হয়েছে যে তিনি মুক্তভাবে বাঁচবেন, স্বাধীনভাবে বাঁচবেন, সুন্দরভাবে আবার জীবনটাকে শুরু করবেন, নতুনভাবে জীবনটাকে গড়ে তোলার একটা চেষ্টা তিনি ইচ্ছা পোষণ করেছেন মনে মনে। তাই তিনি দ্বিতীয় বিবাহ করার জন্য ছেলে মেয়েদের কাছে তিনি তার মনের ইচ্ছাটা বললেন। কিন্তু ছেলে মেয়েরা এই পিতার, বৃদ্ধ পিতার এই ধরনের আচরণে বা এই ধরনের সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ এবং খুবই বেদনায় জর্জরিত এবং তারা হতবাক। আকস্মিকভাবে তারা সবাই কিন্তু খুবই হতভম্ব হয়ে গিয়েছে যে এই বয়সে পিতার এই কি মতিভ্রম বা কি ধরনের ইচ্ছা হয়েছে। তো গল্পের দেখা যাচ্ছে যে খান বাহাদুর মোতালেব সাহেব তিনি সুন্দরভাবে বাঁচার ক্ষেত্রে, জীবনটাকে উপভোগ করার ক্ষেত্রে জন্য তিনি দ্বিতীয় বিবাহ করার তাগিদ নেন। নজু মিয়া তিনি ঘটকালি করছেন বা বিবাহের আয়োজন শুরু হয়ে গিয়েছে। বিবাহের আয়োজন শুরু হওয়ার ফলে একটা সময় কিন্তু খান বাহাদুর সাহেবের ঠিকই বিবাহ সম্পূর্ণ হয় এবং দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় চরিত্র খান বাহাদুর মোতালেব সাহেব তিনি কিন্তু এবার বিয়ে করার, বজরায় বিয়ে করবেন এই ধরনের একটি ইচ্ছা পোষণ করেছেন যে তিনি নববধূকে বজরায় উঠাবেন এবং তার বিবাহ হবে লোকচক্ষুর আড়ালে বজরায়। তো এখানে যে তারপরে হচ্ছে বিয়ে করেন, বিয়ে করার ফলে তিনি যখন গৃহবধূকে, নববধূকে নিয়ে যখন গৃহে প্রত্যাবর্তন করবেন, ঠিক তখনই কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয় এবং সারা শরীর গহনা নববধূ সহ সবাই কিন্তু ভিজে, একদম ভিজে বিড়াল বা ভিজে কাক হয়ে গিয়েছে, একদম ভিজে বলতে গেলে তাদের গহনা পোশাক পরিচ্ছদ সবকিছু ভিজে একেবারে জলে টইটুম্বুর অবস্থা। তো সবকিছু যখন ভিজে গেল বৃষ্টির পানিতে, তখন একটি জিনিস কিন্তু ভিজে নাই, সেটি হচ্ছে পাগড়ি। কিন্তু এই পাগড়িটা তিনি তার প্রথম বিবাহের সময় যে মোতালেব সাহেব তার প্রথম বিবাহের সময় যে পাগড়ি দিয়ে বিবাহ করেছিলেন, সেটি তার আনুষ্ঠানিক বিয়ে ছিল এবং সকলের সম্মতিতে আনন্দ আয়োজনে ঘটা করে যে বিবাহ করেছিলেন তার যৌবন বয়সে, নওজোয়ান বয়সে, তখন এই পাগড়িটা যে ব্যবহার করেছে সেই পাগড়িটাই এবার দ্বিতীয় বিবাহে সে কিন্তু পরেনি, সে লুকিয়ে সেটা বাক্সের ভিতর নিয়ে গিয়েছিল। কেন নিয়ে গিয়েছিল এটারও একটি কারণ আছে। কারণ পাগড়ি হচ্ছে প্রত্যেক পুরুষের বা যখন বিয়ে হয় জোয়ান বা যৌবনকালের যে বিয়েটা হয়, প্রত্যেক মানুষের যখন তরুণ বয়সে বিয়ে হয় তখন পাগড়ি থাকবে না তার মাথায়, পাঞ্জাবির সাথে তার পাগড়ি থাকবে না, এটা কখনো হতে পারে না। পাগড়ি হচ্ছে বিয়ের একটি প্রধান সাজের মধ্যে অন্যতম, বিয়ের একটি পোশাকের অন্যতম অঙ্গ। তো এই পাগড়িটা হচ্ছে নওজোয়ান বা যৌবনকালের প্রতীক। এই পাগড়িটা হচ্ছে একটি প্রতীকী একটি বিষয়। এই প্রতীকী একটি বিষয়কে দিয়েই কিন্তু লেখক চমৎকারভাবে বোঝানোর চেষ্টা করেছেন সমাজ বাস্তবতা এবং তৎকালীন সমাজের যে পুরুষের বহু বিবাহ করার যে একটি মানসিকতা ছিল একটি। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় আমি বলে রাখি, এই ছোট গল্পে কিন্তু লিবিডো তত্ত্বের কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে। লিবিডো তত্ত্ব বা যৌনাকাঙ্ক্ষা বা মানুষের জৈবিক ইচ্ছা, কামনা বাসনার যে একটি বিষয়টা, অবচেতন হোক চেতন মনেই হোক, যে মানুষের মনের ভিতরে যে ইচ্ছা, জৈবিক ইচ্ছা, আকাঙ্ক্ষা, মনের বাসনা, অতৃপ্ত বোধকে তৃপ্তি করার যে একটি বাসনা, এটি হচ্ছে লিবিডো তত্ত্ব বা লিবিডো তত্ত্বের কিন্তু এখানে বহিঃপ্রকাশ ঘটেছে এই ছোট গল্পে। লিবিডো তত্ত্ব এবং সমাজের বাস্তবতা, যে সমাজের বাস্তব চালচিত্রটাই কিন্তু এবং পুরুষের বহু বিবাহ করার যে মন মানসিকতা তৎকালীন ছিল, এই গুরুত্বপূর্ণ দিকটি কিন্তু সৈয়দ ওয়ালীউল্লাহ খুব চমৎকারভাবে, নান্দনিক ভাবে এবং পাগড়ি এইটির মধ্য দিয়ে, এটি একটি প্রতীকী চিহ্নের বিষয়ের মধ্য দিয়ে কিন্তু তিনি পাঠক সমাজে কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন, পাঠকদের মাঝে তিনি গল্পটাকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো পাগড়িটা নিয়েছিল, পাগড়ি হচ্ছে আগেই বলেছি নওজোয়ানের প্রতীক বা যৌবনকালের প্রতীক। প্রত্যেকটা পুরুষই যখন বিয়ে করে তখন পাগড়ি মাথায় দিয়ে বিয়ে করে। তো পাগড়িটা হচ্ছে বিয়ের সৌন্দর্য, পুরুষের সৌন্দর্য, বা এটি একটি যৌবনকালের প্রতীক বোঝা যাচ্ছে, তরুণকালের প্রতীক এই পাগড়িটা। এখন মধ্যবয়সী বয়স্ক হয়ে গিয়েছে বা জীবনের মধ্য গগনে এসে, জীবনের একেবারে মধ্যভাগে এসে যখন মোতালেব সাহেবের দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা হলো, তখন তিনি আর পাগড়িটা পরলেন না। কারণ তিনি লোকচক্ষুর বা লোকের মানুষই কি বলবে, লোকে কি বলবে, নিন্দে মন্দ করবে, এই বয়সে বিয়ে করছে সে, দ্বিতীয় বিবাহ করছে, তাই তিনি লোকচক্ষুর আড়ালে বিবাহটা সম্পন্ন করলেন বা বিবাহ করলেন দ্বিতীয় বিবাহটা। এবং মোতালেব সাহেব তিনি এই পাগড়িটা এই লোকভয়ে বা লোকনিন্দার ভয়ে কিন্তু তিনি আড়াল করেছেন, পাগড়িটা তিনি মাথায় দেননি, বাক্সতে করে লুকিয়ে তিনি নিয়ে গিয়েছিলেন। কিন্তু সবকিছুই যখন ভিজে গিয়েছে বৃষ্টির পানিতে, নববধূ সহ এবং নবজামাই, নববধূ, আমাদের গল্পের মোতালেব সাহেব এবং তার গৃহ নববধূ যখন ভিজে বৃষ্টির পানিতে যখন একেবারে একদম ভিজে অস্থির, ঠিক সেই রকম একটি সময় কিন্তু সবকিছু ভিজে গেলেও, কাপড় গহনা সবকিছু ভিজে গেলেও, বিয়ের সাজ সরঞ্জাম সবকিছু ভিজে গেলেও একটি জিনিস ভিজে নেই, সেটি হচ্ছে পাগড়ি। তার প্রথম বিবাহের, তার নওজোয়ানের, তার যৌবনকালের সেই প্রথম বিবাহের যে সুন্দর পাগড়িটা, সেই মাসাহাদি পাগড়িটা কিন্তু ভিজে যায়নি, সেটি শুষ্কই রয়েছে, আগের মতোই রয়েছে। তো এই পাগড়ি গল্পের মধ্য দিয়ে সৈয়দ ওয়ালীউল্লাহ তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে মানুষের বাঁচার অধিকার সবারই আছে, সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার সবারই আছে, জীবনকে উপভোগ করার, জীবনকে ভালোভাবে কাটানোর বা জীবনকে সুন্দরভাবে উপভোগ করার ইচ্ছা, বাঁচার কান্না থাকে। প্রত্যেকটা মানুষই চেষ্টা করে সে আনন্দে বাঁচবে, সুন্দরভাবে বাঁচবে, স্বাধীনভাবে মুক্ত চিন্তায় চেতনায় সে বেঁচে থাকবে, জীবনটাকে উপভোগ করবে নিজের মতো করে, হ্যাঁ, জীবনে আনন্দে থাকবে সবসময়। কেউ কিন্তু দুঃখ কষ্টে থাকতে চায় না, বেদনায় থাকতে চায় না, কষ্টে দুঃখে ডুবে কেউই থাকতে চায় না। সবাই জীবনকে উপভোগ করতে চায়, আনন্দে থাকতে চায়। এই বিষয়টি বোঝানো হয়েছে। এবং সৈয়দ ওয়ালীউল্লাহ এই গল্পে আরও বোঝানো হয়েছে যে লিবিডো তত্ত্ব, মানুষের জৈবিক তাড়না, ইচ্ছা, অবচেতন মনে যে মানুষের অতৃপ্ত বোধ, মানুষের নিঃসঙ্গতা এবং অতৃপ্ত বোধই কিন্তু মানুষকে অনেকটুকু হতাশায় ঠেলে দেয়, অনেকটুকু আত্মহননের পথে দিকে ধাবিত করে। যখন মানুষ নিঃসঙ্গ থাকে তখন সে খোঁজে তার প্রিয় সঙ্গীকে এবং তার তৃপ্ত মনকে আনন্দিত করার বা যাতে সে ভালোভাবে বাঁচতে পারে, থাকতে পারে, তার জন্য একটি সুন্দর একজন সহযোদ্ধা দরকার, সহযাত্রী দরকার, যে সে বিপদে আপদে তাকে হাল ধরবে, তাকে টেনে তুলবে বিপদ থেকে এবং তার জীবনের প্রত্যেকটা দুঃখ ও সুখে সামিল হবে, একসাথে লড়াই করবে। এরকমই কিন্তু মানুষের ইচ্ছা থাকে স্বভাবতই। এটি মানুষের প্রাকৃতিকগত প্রকৃতিগতভাবে বৈশিষ্ট্য। লিবিডো তত্ত্বের এখানে বিশেষ আমরা প্রমাণ পাই। এবং এই গল্পে যে তৎকালীন সমাজের আমাদের বাস্তব যে সমাজ রয়েছে, আমাদের তৎকালীন যে বাংলাদেশের যে পুরুষের অনেক বহু বিবাহ করার যে একটি প্রচলন ছিল, এটি তৎকালীন সমাজে প্রচুর এটা ব্যাপক আকারে ধারণ করেছিল। তৎকালীন সমাজে পুরুষরা এক বিবাহ করতেন না, তারা এক বিবাহের সাথে সাথে অনেক বিবাহ করতেন, এক একজন 2, 3, 4 জনও অধিক স্ত্রী রাখতেন। তারা বহু বিবাহ করতেন এবং এটাই কিন্তু সমাজের একটা প্রথা ছিল, রীতি ছিল। তখনকার সমাজে এটাই কিন্তু অনেক গৌরবের এবং সম্মানের একটি বিষয় ছিল। তো এই যে বহু বিবাহ করার একটি মানসিকতা, একটি যে প্রথা, এবং এটি যে একটি ভুল প্রথা ছিল এবং এটি একটি সমস্যা হয়ে দাঁড়াতো। বহু বিবাহ করার ফলে সংসারে অশান্তি, কলহ এবং নানান ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হতো। কিন্তু এই বিষয়টি, এই অন্ধকার এবং এই গোঁড়ামিটাই কিন্তু এই ধরনের প্রথাই কিন্তু তৎকালীন সমাজে আমাদের বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জে ঝেঁকে বসেছিল এবং পুরুষরা এই ধরনের মানসিকতা লালন করত। এবং বর্তমানেও দেখা যাচ্ছে যে এই ধরনের মানসিকতা থেকে কিন্তু পুরুষরা বের হতে পারেনি, কারণ আমাদের সমাজ পুরুষতান্ত্রিক সমাজ। এই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরাই নিজেদেরকে সবসময় কর্তা হর্তা মনে করে এবং সশৈব মনে করে যে সব কাজে তারা সেরা এবং তারা অধিক বিবাহ করলেও তাদের কোনো মান সম্মান বা তাদের কোনো কিছুই ক্ষতি আসবে যায় আসবে না। এবং এটাই তারা অনেক সম্মান মনে করে, সম্মানের কাজ, গৌরবের কাজ, বীরত্বের কাজ মনে করে, পুরুষত্বের কাজ মনে করে যে পুরুষরা বহু বিবাহ করলে সেই পুরুষ হচ্ছে আসল পুরুষ বা সেই পুরুষ হচ্ছে একদম খুবই সম্মানিত এবং সে অনেক ধনাঢ্য বলতে গেলে প্রভাবশালী, যার অনেক বহু বিবাহ করতে পারে। তো এই ধরনের একটি নোংরা বা ছোট মন মানসিকতা, অন্ধকারময় যে একটি মানসিকতা, এটিও কিন্তু সৈয়দ ওয়ালিউল্লাহ চমৎকারভাবে জানান দিয়েছেন সবাইকে। এবং সৈয়দ ওয়ালিউল্লাহ এই গল্পের মধ্যে যে সমাজ বাস্তবতা, সমাজের অন্ধকার দিককে তুলে ধরেছেন এবং মানুষের নিঃসঙ্গতা, মানুষকে যে কুরে কুরে কষ্ট দেয়, দুঃখ দেয়, মানুষের নিঃসঙ্গতা বা অতৃপ্তি বোধ এবং এটি যে কত ভয়াবহ রূপ ধারণ করতে পারে এবং মানুষকে ভুল পথেও নিয়ে যেতে পারে, ভালো পথেও নিয়ে যেতে পারে, এই দিকটাও কিন্তু সৈয়দ ওয়ালিউল্লাহর এই পাগড়ি গল্পে কিন্তু আমরা পাগড়ি গল্পটা যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি। এবং পাগড়ি গল্পের মধ্য দিয়ে সমাজ বাস্তবতার চিত্র উঠে এসেছে, মানুষের মনের অবচেতন মন বা মানুষের মনের বৈশিষ্ট্য, স্বভাবগত যে বৈশিষ্ট্যগুলো সেগুলো উঠে এসেছে এবং একটি দিক কিন্তু উঠে এসেছে শেষে যে জীবনকে উপভোগ করার সবারই অধিকার রয়েছে। জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার বা সুন্দরভাবে নিজের জীবনটাকে পরিচালনা করা, সুখে শান্তিতে থাকার সবারই ইচ্ছা রয়েছে, সবারই আশা আকাঙ্ক্ষা থাকে। এই বিষয়টাই কিন্তু সৈয়দ ওয়ালীউল্লাহ তার চমৎকারভাবে প্রতীকী একটি বিষয়, একটি পাগড়িকে কেন্দ্র করে সমস্ত একটি গল্প রচনা করা হয়েছে। এই গল্পটা অত্যন্ত সুন্দর ও সাবলীল সহজ ভাষায় রচনা করা হয়েছে। সৈয়দ ওয়ালীউল্লাহ বাস্তববাদী একজন লেখক, ছোট গল্পকার, তিনি খুব সুন্দরভাবেই ছোট গল্পটি সাজিয়েছেন। তো এই ছিল আজকের ছোট গল্প পাগড়ি গল্পের মৌলিক যে কাহিনী বলার চেষ্টা করেছি। সকলে আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে এবং সামনে আরও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।